ও স্যার তোমাকে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না সেই রাত দশটার সময় দিন আছে খাবারও বন্ধ কথা বলে না আমি ঔষদের ব্যবস্থা করতে পারি না এই জন্য তার অবস্থা খুব খারাপ ছেলেটা লাভ দিয়ে রেক্স দিকে নেমে বাবার পা দৌড়িয়ে বলে বাবা আমার মাফ করে দেয় জলদি চলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হাট ফেল করে বাবা মারা গেছে বাবা মার লাশ জড়িয়ে সন্তানটা কাঁদে ডাক দিয়ে বলে আব্বা মা আমার এভাবে চলে গেলে ছেড়ে এখন আমি কাকে নিয়ে থাকি নবিস এই কারণে জানিয়েছে হোমা জানা না তোমার মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার জাহান্নাম

সরাহাত ছাব্বিশ নম্বর পরার দুই নম্বর পৃষ্ঠ দশ নম্বর লাইনে দুই নাম্বার ওপর পনেরো নম্বর আর আল্লাহ বলে পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম অসিওত করলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে দিয়েছে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা আড়াই বছর পর্যন্ত পোকার দুধগুলো খাইয়েছে আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না এই জন্য আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি বগুড়ার যুবক যারা আছো। করানে যত জায়গায় পাবে খরচের কথা আগে দেখবে মা বাবার নাম আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম কারণ আমি দেয়নি ইয়া সালোনা কামাদায়ুং শিক তুমি খয় রিং ফালিল বলে দাইনি বল্লা সরা বাকারা 2 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 215 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে তাফসিরে তাবারি আল্লাহ পাক বলেন হে মানুষ যদি বলে খরচ করব কোথায় আপনি বলেন ভালো কাজে খরচ করো আর দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নামবার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা আজ এই ভালো কাজ নেই এই তাকওয়া নেই যত তাকওয়া সব শ্বশুর শাশুড়ি আমি একজন বিবাহিত মানুষ গ্যারান্টি দিয়ে বলছে পৃথিবীতে আমাকে যেই ভালো বেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে খোটা দেয় বেশি কিন্তু আমার মা বাবাকে দিয়ে গেছি দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমার গরম দেয় কেন জিনিস নিয়ে আসলি টাকা খরচ করলি কেন শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি আগে হাতের দিকে তাকাই আল্লাহর কসম পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মার বাবা ছোট্ট একটা ছেলে ছয় বছর বয়স মায়ের কাছে একটা সিরপোর্ট নিয়ে বলে মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো টাকাগুলো দাও মা বলে কিসের টাকা প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছে আমি পানি দেই এই জন্য টাকা তুমি যে মশারি টাঙ্গি নেওয়া আমাকে দিয়ে রাতের বেলায় জন্য টাকা ছোট ভাইটাকে করে ঘুরতে বলো এই জন্য আরো পঞ্চাশ টাকা এই দেড়শো টাকা আমার দাও মা বলে বাবা তোর স্লিপটা আমার হাতে দে আমারও কিছু ভাও সার আছে ছেলে বসে না ছোট্ট মানুষ বলে মা তোমার আবার কিসের ভাউসার মা বলে বাবা রে তোর ভাও তুই নিজে বানিয়েছিস আর আমার ভাও আমার আল্লা বানিয়ে দিয়েছে কোরা নেকার আমার মাল্লা ভাওসার বানিয়েছে হামালা তু হুম মহ কোরহা অবদাত করহা আমার এক নাম্বার ভাওসার এইটা দশটি মাস তোকে আমি পেটের করে বহন করেছিলাম কোনোদিন খাবারও খেতে পারিনি এ বাবা দশটি মাস তোকে তোর মোের মতো বহন করলাম একটা টাকাও কি আমারে দেয়নি আমার এক নাম্বার ভাও রাগ কি আমার দুই ভাউসার ডেলিভারির কষ্ট সহ্য করেছি আমি তোকে নিয়ে এক বালতি রক্ত সরিয়েছি একটা ফোটা রক্ত বিধা যায়নি তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই একবার এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি কি দিবি দে তিন নম্বরের ভাওনান আড়াই বছর পর্যন্ত তোকে আমি দুধ খাওয়াইছি এই মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আট বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে প্রতিবার প্রায় এক পোয়া করে এক পোয়া করে হলে আটবার হয় দুই কেজি আড়াই বছর পর্যন্ত কোরআনে কারিম জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস কয় বছর হয় আড়াই বছর আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয় কম পক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করা একটা সন্তানকে তোর জন্য এতগুলো দুধ আমি স্থান থেকে পান করালাম একটা টাকা আমাকে কেউ দেয়নি আমার এই ভাউসারটা রাখ চার নাম্বার ভাউসার আমার এই তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে অথচ আমি ঘুমাতে পারিনি রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহার নামাজ পড়ে দোয়া করেছি আল্লাহ আমি নামাজ রোজা মান্ন করলাম ছেলেটাকে তুমি বাসিয়ে দাও এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম হে আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না আমি বাংলাদেশের কোনো জেলায় থাকি না যেখানে থাকি চলে যায় বাড়িতে বাড়িতে যেদিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিন বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয় যদি জিজ্ঞাসা করি মা আপনি আগে উঠলেন তোমার চোখে পানি কেন ডাক দিয়ে বলে পানি কেন যেদিন আমি থাকবো না ওই দিন বসবি যাদের মা নেই আমি এখন বাড়ি গেলে আম্মা বলে ডাক দিতে পারি যাদের মানে ওরা কাকে ডাকবে বলেন মা বাবার খেতমতে হক আদায় হয় না কিন্তু এটাই আজ ডিলেট হয়ে যাচ্ছে আপনার কিসের তাকুয়া আমি করানের আজটা যেদিন পড়েছি যেদিন বুঝেছি ওই দিন থেকে আমার মা বাবার সাহিদা হওয়ার আগে আমি যা দিতে পেরেছি আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিয়েছে আমার সাবধান আমরা হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি তাদের কর্মজীবন নেই যারা হতাশায় ভুগতেছেন কষ্টের পাহাড় মায়ের সাথে বাবার সাথে এখন ভালো আচরণ শুরু করেন এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের তাকুয়াই বুঝি না শুধু চোখ বাগায় দেওয়ার নাম তাকুয়া না আসল মা বাবা বাদ দিয়ে নকল কোনটা বের হয় সেটা নিয়ে টানাটানি করে আমার ভাইরা আরো ব্যাখ্যা ছিল তাকওয়ার আমি তিন নাম্বার পয়েন্টে যাচ্ছি কোরআনে কারীম জানিয়েছে ওয়াল তাউজুর নাফসুম মা কদ্দামাতে প্রতিটি মানুষের উচিত আগামী কাল তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা লিগাদ শব্দটা আল্লাহ দিয়েছেন আগামী কাল মানে কালকে কি কিয়ামত হবে তাহলে লিগাদ আল্লাহ দিলেন কেন এই লিগাদের ব্যাখ্যা মফাসরিনে গ্রাম দিয়েছেন এইভাবে দুনিয়ায় যদি কোন মানুষ এক হাজার বছর হায়াত পায় মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে যেন দুনিয়ায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে কারণ খমসিন আল ফাসানা মিম্মা মরণের পরে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা ওই হিসাব করলে যারা এক হাজার বছর দুনিয়ায় বাঁচে ওরা আড়াই মিনিট আড়াই সেকেন্ড বাঁচে এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয় আমরা তো ষাট বছর সত্তর বছর আমাদের সেকেন্ড তো পচবে না কথা বললেন এই হায়াত আমাদের এই জন্য আল্লাহ নাজারা দিয়েছেন অল তাংসুর আল্লাহ কিন্তু র দিতে পারতেন র মানেও দেখা নাজারা মানেও দেখা রা না দিয়ে নাজারা দিলেন কেন র সাধারণ ভাবে দেখা আর নাজার মানে গবেষণা করে দেখা প্রতিটি মানুষের উচিত যারা ইমান ভয় করে ওরা নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু তার সম্বল কতটুকু হয়েছে আর শুধু পাঠালেই হবে না পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছেন রক্তাকুল্লা আবার বলছি ভয় করো প্রথমে দিলেন তাকুয়া আবার তাকুয়া কেন তাপসেরে লিখেছে পরের তাকুয়া আগের তাকুয়া ভয় আর পরের তাকুয়া সাবধান আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্য পরকালের জন্য পাঠালেই হবে না চিন্তা ভাবনা করে নির্ভেষা হওয়া লাগবে পড়েছে ইমাম কাজম রহমদুল্লাহ আলাই হে তিনি বাজারে যাওয়ার পর একটা লোককে একশো টাকা দিয়েছে সদায় কেনার পর দোকানদার বলে হুসুরের টাকাটা অচল কারণ এর মাঝখানে যে দাগটা থাকার দরকার দাগটা নেই আপনি নিয়ে যান যেই বলেছে নিয়ে যান অজ্ঞান হয়ে গেছে লোকজন বলা দোকানদার ফুসুর কে বলেন না হোশ ফিরান বাতাস দিয়ে পানি দিয়ে যখন হোশ ফিরেছে বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন অজ্ঞান হয়েছে এই কারণে একশো টাকা ওকে দেওয়ার পরেও বলছে এটা অসল মাঝখানে দাগ থাকার ছিল দাগটা নেই আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা আছে তার নাম হায়াত আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াত টানিয়ে ওলট করে বলে বান্দা এটা তো অসল এর ভেতরে শিরিক পাওয়া যায় এর ভেতরে বেদাত পাওয়া যায় এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায় বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায় এ আমল আমার জান্নাতে যাওয়ার মতো না আমার কি হবে তখন ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছি আমি তারা কি সেন্স নিয়ে চলেছে আর আমরা কোন ধান্দায় আছি আল্লাহ এমনি নাজারা দেয়নি গবেষণা করেন এখনই মারা গেলে বিশাল জীবন সামনে পার হবেন কোন কায়দায় ওইটা চিন্তা ভাবনা করে পা ফেলেন এর নাম নাজারা এর নাম কি বল তাংজোর ইন্নাল্লা হা খবিরুম্বি মাতা মালুন আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষের উচিত নজর করে বিশাল জীবনের জন্য প্রস্তুতি নেওয়া কারণ আমি আল্লাহ কিন্তু তাদের সব আমল সম্পর্কে জানি কোরআনের এক একটা শব্দের ভেতরে এত কথা লুকিয়ে আছে শুধু টেনে টেনে বের করা দরকার কেয়ামত পর্যন্ত আলোচনা করলে আয়াত শেষ হওয়ার কথা না এত কথা লুকিয়ে দিয়েছে আল্লাহ আর বাংলাদেশের অবস্থা এখন এই তাফসির মাহফিলের নামে ওয়াজ মাহফিলের নামে কোরআনের কথা নেই খালি কিচ্ছা কাহিনী আছে বাজে কোন বাবা কি করেছে ওই ঘটনা আড়াই ঘন্টা শেষ এগুলো হয় বেশির বগুড়ায় আর সিরাজগঞ্জে এই তোফাজ হোসেন ভৈরবী আব্দুল খালেক শরীয়তপুরি এই ভন্ডগুলো গুলো আসে কোরআনের নাম নিয়ে এইচুপ করে একটা আয়াত নেই একটা হাদিস নেই একটা ব্যাখ্যা নেই একটা বিশ্লেষণ নেই কোন সাপের কাহিনী পাইছে ওর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী বাঘের কাহিনী সিরাজগঞ্জ রোডে ওয়াজ হচ্ছিল আমার আগে ওয়াজ করছে একজন ভাইরা আমার ইমানদার বাঘ আর বেঈমান বাঘ এই বাঘ আবার ইমানদার হয় সিটারি করে জায়গা পাও না বলছে হুজুরে গুলো না বললে মানুষ বসবে না কোন ধান্দা বলে কোরআনের মাহফিল একটা শব্দ ব্যাখ্যা করলে রায় শেষ হয়ে যাওয়ার কথা যেহেতু একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে পাঁচশো রাখা নফল নামাজের সব হয় এখানে একটা ঘন্টা যদি কোরআনের পেছনে কেউ সময় দেয় বাড়ি যাওয়ার আগে আল্লাহ পাঁচশো রাখাত কবুল হওয়া নামাজের সব দিয়ে দেবে আর যদি কিসা কাহিনী শোনেন সব দায় আরো গোনা হবে এই জন্য যারা আসবে বগুড়াতে এটা আলেমদের শহর যারা আসবে বগুড়ায় বলবেন কোরআন শরীফ হাতে নেই এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন তাফসিরের নাম বলে আমাদেরকে বোঝান বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই কথা বলেন পারবেন কিনা এ গারা গারা মারবেন দেখি আল্লাহু আকবার দেখেন তো হাত কে সম্মানিত ভাইরা এই হাত নামান সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরের এরপরে সকালে কর্মজীবন আছে আমি এখানে এগারোটায় যদি পৌঁছাতাম অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো উঠলে ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো আমিও চাচ্ছি চাইতে বলবেন ওদের দুই কর্তৃপক্ষকে বেশি তারপরে আমার দোষ যেহেতু আমি ছিলাম না আমার দোষ দিতে পারবেন না লোকটা হয় হোসাইনের দোষ নাই কর্তৃপক্ষর দোষ আমি মাপ চেয়ে নিচ্ছি আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই আজকে মানে কায়দায় পড়ে গেছি আজকে পর্যন্ত আবার যদি আসি যেহেতু দুই জায়গায় কথা বলা লেগেছে গলা ব্যথা করছে আর আমার একদিন আপনারা চাষ করে খাবেন আমি যদি মারা যাই ও আজ মাঠে মারা যাবে আবার সামনে বছর যদি সময় পায় আগে আসব। আজকে পর্যন্ত শেষ করে মোনাজাত করেন আমি যেহেতু এখনো চল্লিশ দিন পার হয়নি আমার শুধু তো আমি হাদিস বলার জন্য বলি না ওখান থেকে তো শিক্ষা নিয়ে আসা দরকার এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ আর সকালবেলা বেলা বিশ্ববিদ্যালয় আছে আমার আগামীতে আবার আসবো ভাই আমার দিকে তো তাকাতের তাকাতে হবে নাকি আমার শরীর চলে না এতক্ষণ কথা বললাম শুধু মানে আল্লাহর রহমত ছাড়া কিছু না আমার এখনো চল্লিশ দিন পার হয়নি হজ করে এসে জায়েজ দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আর যেহেতু এখন তাহাজের সময় সবাই আস্তাক ফিরুল্লাহ পড়েন এই ফাঁকে সভাপতি সাহেব শেষ কথা বলে মনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার ওই গাড়িতে আমার নাম্বার আছে মোবাইল নাম্বার ড্রাইভারের কাছে বই আছে নিয়ে যাবেন একটা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনাজাত করে দিলাম আল্লাহ আমি তরফ বানা জলা বনা ফোঁসানা বইলাম তাপ ফিরিলানা অত হন্না কো না না মেলার খসিরিন বিশাল আসমানের মালিক বিস্তীর্ণ জমিনের মালিক তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট এই ছোট ছোট দুইটা হাত পরা সুলতে সে হাত পরেছি তাহাদ্জদের সময় এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা ঘর সামনে নিয়ে দোয়া করছে আল্লাহ মালা তার উদ্দানা খাইবেন আল্লাহ মালা তার উদ্দানা আল্লাহ তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না বগুড়ার এই মাটিতে তোমার হাজার হাজার বান্দা বান্দি রাত দুইটা পার হয়ে গেছে বড় এদের করানের নেশা কাটে না সারা রাত যদি আয়াতকে আমি বসাতাম ব্যাখ্যা করে কেউ চলে যেত না আইলা ফজরের নামাজের দিকে তাকিয়ে সকালে কর্মজীবনের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম অমরকে যেভাবে হেদায়ত দিয়েছো এই মানুষগুলোকে তুমি ওইভাবে হেদায়েত দিয়ে দাও আরব বললেন আমি কর আনসার যাদের এত আগ্রহ আনলাম এদেরকে তুমি সেহান্নামে দিও না তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম তুমি এদেরকে কবুল করে নাও তোমার হাবিব জানিয়েছে করানের দিকে যে যতটুকু এগিয়ে আসবে আল্লাহর রহমত তার দিকে ততটুকু এগিয়ে যাবে এ মাহফিলটা বাস্তবায়নের জন্যে করান প্রসার হবে প্রসার হবে এই নিয়ত যাদের ছিল কেউ শ্রম দিয়েছে কেউ টাকা দিয়েছে কেউ বুদ্ধি দিয়েছে কেউ সময় দিয়েছে যে যেভাবে করানের দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ওইভাবে এগিয়ে যাও আর আব্বুল সারা জীবন অপরাধ করেছি আল্লাহ হাত ওঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে পেছনের দিকে তাকালে জাহান্নাম নাম ছাড়া কিছুই দেখা যায় না তোমার হাবিব জানিয়েছে কোন মানুষ যদি জাহান নামের ভয়ে এক পটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ মাফ করে দেয় তাকে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন জীবনের অপরাধের কথা স্মরণ করেন এই মুহূর্তে যেহেতু তাহাজ্যদের সময় আর আমার এখনো চল্লিশ দিন পার হয়নি আল্লাহ কবুল করে নেবেন